আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, প্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। প্রথমে আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বা'দ আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে বাংলাদেশের গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক অঙ্গনের বাংলাদেশ জামাতে ইসলামের জেনারেল সেক্রেটারি মজলুম কারা নির্যাতিত জনপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম আজহার ভাই আজকে সকল মিথ্যা প্রহসনমূলক সমস্ত বানোয়াট মামলা থেকে নিষ্কৃতি পেয়েছেন। আজকের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সর্বোচ্চ বেঞ্চ প্রধান বিচারপতি সহ সর্বসম্মতিক্রমে ওনার বিরুদ্ধে আনিত সমস্ত মামলাগুলো মিথ্যা প্রমাণিত হয়, ওনাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। উনি জামিন পেয়ে যাচ্ছেন, অচিরেই উনি মুক্ত বাতাসে বের হচ্ছেন। দিনী ভাই এবং বন্ধুরা, আমরা জানি যে আল্লাহ তাআলা মানুষের হায়াত মৌত আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। যেমন আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকে কিন্তু মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছিল। তো আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা যদি থাকতো, হয়তো আজহারুল ইসলাম আজহার ভাই হয়তো ওনার ফাঁসি হয়ে যেত, মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। কিন্তু এটা কিভাবে হবে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ নিজে বলছেন যে প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ তাআলা নির্ধারিত একটা আয়ুষ্কাল আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছি। নির্ধারিত আয়ুষ্কাল শেষ হওয়ার পূর্বে এক সেকেন্ড আগে পরে কোনো মানুষ মারা যাবে না, নির্ধারিত সময় কিন্তু মৃত্যুবরণ করা লাগবে। অতএব আমাদের মুহতারাম আজহারুল ইসলাম আজহার ভাই, উনি আজকে সমস্ত মিথ্যা বানোয়াট মামলা থেকে, মানবতা বিরোধী মামলা সহ সমস্ত মামলা থেকে উনি মুক্তি পেলেন। তার মানে ওনার মৃত্যুদণ্ড ধার্য করা হয়েছিল ফ্যাসিস্ট সরকারের আমলে, কিন্তু ওনার মৃত্যুদণ্ড তো নেই, বরং আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার অনুগ্রহে ওনার হায়াত আছে বলে আল্লাহ তাআলা ওনাকে কিন্তু আবার মুক্ত বাতাসে নিয়ে আসছেন। অতএব বোঝা গেল কোনো মানুষের নির্ধারিত হায়াত শেষ হওয়ার আগে কেউ মৃত্যুবরণ করবে না। কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনে আল্লাহ একই কথা বলছেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ এখানেও স্পষ্টভাবে বলছেন, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইদা জাআ আজালুহা। নির্ধারিত আয়ুষ্কাল যখন মানুষের শেষ হয়ে যাবে, হায়াত যখন শেষ হয়ে যাবে, তখন তাকে কিন্তু একটা সেকেন্ড পরিমাণ অবকাশ দেওয়া হবে না। মানে একটা সেকেন্ড পরিমাণ, সামান্যতম সময় পরিমাণ অবকাশ কোনো নফস, কোনো মানুষকে দেওয়া হবে না। অতএব দিনী ভাই এবং বন্ধুরা, আমরা এই বিষয়টা স্পষ্ট হলো যে আমাদের মোহতারাম আজহারুল ইসলাম আজহার ভাই, ওনার নির্ধারিত হায়াত শেষ হয় নাই, যার ফলে আল্লাহ তাআলা ওনাকে মুক্ত করেছেন। উনি একজন মজলুম মানুষ। আমরা সব সময় মজলুম মানুষের পক্ষে কথা বলি। মজলুম মানুষের পক্ষে কথা বলাটাই আমাদের জন্য যুক্তিযুক্ত, কারণ আল্লাহ তাআলা মজলুমের পক্ষে আছেন। আল্লাহ জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে সবসময় আল্লাহ তাআলা থাকেন। আমরা শুধুমাত্র আমাদের এটিএম আজহার ভাই নয়, আমাদের কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধেও যতগুলা মামলা ছিল সবগুলা বানানো ছিল, মিথ্যা ছিল। আজকে যেমন ভাবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সর্বোচ্চ বেঞ্চ যেভাবে এটিএম আজহার ভাইয়ের মামলাগুলাকে প্রত্যাখ্যান করেছে, মিথ্যা বানোয়াট সাব্যস্ত হয়েছে, ঠিক আমাদের মুফাসসির কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মামলাগুলোও কিন্তু এমনই বানানো মিথ্যা বানোয়াট ছিল। আল্লাহ তাআলা তো আল্লাহর গোলামকে, আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা আগেই নিয়ে নিয়েছেন, অন্যথায় উনিও আজকে আজহারুল ইসলাম আজহার ভাইয়ের মতো কিন্তু সমস্ত মামলা থেকে নিষ্কৃতি পেতেন এবং সমস্ত মামলাগুলা মিথ্যা এটা প্রমাণিত হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কথাগুলা, কোরআনের সমস্ত কথাগুলোর উপরে যথাযথ ঈমান আনার এবং নির্ধারিত আয়ুষ্কাল শেষ হওয়ার আগে আমরা মারা যাব না, এটাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। সমস্ত মজলুমদেরকে আল্লাহ তাআলা মুক্ত বাতাস আল্লাহ বের করে নিয়ে আসুক, আল্লাহর কাছে প্রত্যাশা ব্যক্ত করছি। এটিএম আজহার ভাইয়ের সুস্থতা এবং তার ইমানি ইস্তেকামাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।